যে technaf অঞ্চলে যাচ্ছে আমেরিকার সেনাবাহিনীর 10 জন কর্তা, তাদের টার্গেটটা কি?
হ্যাঁ, অবশ্যই। এবং তারা সেখানে এবং এবং সেখানে দাঁড়িয়ে আমি এখানে ক্লিয়ার করি, সেখানে দাঁড়িয়েই কিন্তু সেই জায়গাটিতে দাঁড়িয়ে কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী বাধ্য হবে এই arakan আর্মিকে আমেরিকার পক্ষ থেকে সাহায্য সহযোগিতা করা। এবং যখন আমেরিকান আর্মির এই সাহায্য সহযোগিতা করার মধ্যে আটকে যাবে, তখন কিন্তু একটা ত্রিমুখী যুদ্ধের সম্ভাবনা আছে।
হুম
সেই যুদ্ধটি হবে মায়ানমার, বাংলাদেশ এবং ভারতের মধ্যে। এই যুদ্ধটা কিন্তু অবশ্যম্ভাবী, মানে এটা হতেই হবে। এই যুদ্ধের বিকল্প আর বাংলাদেশের সামনে খোলা নেই, কারণ বাংলাদেশে ইউনূসের সরকার কোনোভাবেই তারা বাংলাদেশের জাতীয় ঐক্য বা তার নেতৃত্বে কোনো জাতীয় ঐক্য হওয়ার সুযোগ নেই। সুতরাং বাংলাদেশের সামনে এখন একটাই পথ খোলা, সেটি মায়ানমারের এই সামরিক যুদ্ধে জড়িয়ে যাওয়া। এবং তার পরিণতি বাংলাদেশে যেটি হবে সেটি একদম পরিপূর্ণ একটি আফগানিস্তান তৈরি হবে, যেখানে গৃহযুদ্ধ তৈরি হয়ে যাবে বাংলাদেশের অভ্যন্তরে, যেখানে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্যকে এক জায়গায় বসতে দিচ্ছে না।
হুম হুম হুম
জাতীয় ঐক্যের নামে তারা শুধুমাত্র আমেরিকান পন্থী, পাকিস্তান পন্থীদের সঙ্গে বসছে। আওয়ামী লীগ বা যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি যাদের আস্থা রয়েছে তাদেরকে একত্রিত হতে তারা দিচ্ছে না। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বাংলাদেশকে কোন রকম এই যে ওয়ার ফিল্ড তৈরির যে ষড়যন্ত্র হচ্ছে তা থেকে বেরিয়ে আসার কোন রকম সুযোগ নেই।
হুম। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যদি সেটাই হয় তাহলে ইউনূসের পরিণতি কি হবে? যদি বাংলাদেশের পরিণতি আফগানিস্তানের দিকে এগোয় তাহলে ইউনূসের পরিণতি তো আরো ভয়ঙ্কর।
এখানে আমি একদমই স্পষ্ট করে একটি জিনিস বলি, সেটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর এই 54 বছরে বাংলাদেশের প্রতি তার কোনো দিন কোনো ধরনের দেশপ্রেম আমরা দেখিনি। সে বাংলাদেশে ক্ষুদ্র ক্ষুদ্র ঋণ, এনজিও ব্যবসার নাম করে হাজার হাজার কোটি টাকা তছরূপ করে লুটপাট করে এই দেশ থেকে নিয়ে গেছে। সে গরিবের উন্নয়নের নামে যে নোবেল পেয়েছে, সেই নোবেলটি একটি প্রতারণার শামিল। কারণ বাংলাদেশের কোনো গরিব হতদরিদ্র মানুষ কখনো ইউনূসের গ্রামীণ ব্যাংক থেকে টাকা নিয়ে উপকৃত হয়েছে এর একটি রেকর্ড এ যাবৎকাল পৃথিবীর ইতিহাসে আমরা দেখিনি।
হুম হুম
ডক্টর ইউনূস পালিয়ে যাবে, এটি স্বাভাবিক। বাংলাদেশের এই গৃহযুদ্ধটা শুরু হওয়ার পর্যন্ত সে অপেক্ষা করবে। যখন বাংলাদেশের এই যুদ্ধটা শুরু হবে তখন ডক্টর ইউনূস একটি সেফ এক্সিট নিয়ে সে কিন্তু দেশ থেকে চলে যাবে, সে এই দেশটাতে থাকবে না। আলটিমেটলি বাংলাদেশের সাধারণ মানুষ, মুক্তি যুদ্ধের সপক্ষের বা দেশপ্রেমিক মানুষ যারা বাংলাদেশটাকে একটি সেকুলার বাংলাদেশের স্বপ্ন দেখে, যারা উন্নয়নশীল বাংলাদেশের স্বপ্ন দেখে, এই মানুষগুলোর যে স্বপ্ন, সেই স্বপ্নটি ধূলিসাৎ হয়ে যাবে।
হুম
এই ছাড়া আর কিছু নয়। ডক্টর ইউনূস বা এই সরকারের যারা স্টক হোল্ডার, যারা এই সরকারের নেতৃত্বে আছে, যারা মন্ত্রী পরিষদে আছে, এরা পালিয়ে যাবে এই দেশ থেকে, এরা থাকবে না এই দেশে।
হুম
আর এই দেশে আলটিমেটলি গৃহযুদ্ধ তৈরি হলে সেনাবাহিনী রাষ্ট্র ক্ষমতার মানে
আমি এই জায়গাটা দাদা এবার আসবো যে মোহাম্মদ ইউনূস যদি এইটাই করেন, আপনি তো এটা ভয়ঙ্কর তথ্য দিলেন যে আমেরিকার 10 জন সেনাকর্তা এই মুহূর্তে technaf অঞ্চলে এসেছেন এবং তারা সরাসরি সেখান থেকে আরাকানের সঙ্গে একটা যুদ্ধ পরিচালনা করতে চান। যদিও বাংলাদেশকে বলা হচ্ছে যে আপনারা সরাসরি যুদ্ধে যাবেন না, শুধুমাত্র সীমান্ত প্রহরীর কাজ করবেন। এত কিছুর পরও ওয়াকারুজ্জামান কোথায়? একটা সেনার, একটা দেশের সেনাবাহিনী, তার প্রধান ভূমিকা দেশের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখা। এ তো সার্বভৌমত্ব বিকিয়ে যাওয়ার একেবারে শেষ পর্যায়ে পৌঁছে গেছে। সেনা কেন এখনো চুপ?
এখানেই একটি প্রশ্ন যে বাংলাদেশে 2024 সালের 5 আগস্ট যে সন্ত্রাসী হামলাটি ঘটেছে, তার দায় বাংলাদেশ সেনাবাহিনী কোনোভাবেই এড়াতে পারে না। এবং তাদের যে নিষ্ক্রিয়তা, দায়িত্ব নিয়ে যে অবহেলা তারা করেছে, তার ফলশ্রুতিতেই কিন্তু বাংলাদেশে আজকে এই জঙ্গিপানা সরকার এবং আজকে আমেরিকার এই পাপেট সরকারটি স্থাপিত হয়েছে। এবং আমি আগেও তোমার এই শোগুলোতে বলেছি যে বাংলাদেশে সেনাবাহিনী প্রধান মানে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে চলে যাওয়ার পর সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান, জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু বাংলাদেশের মানুষকে কথা দিয়েছিলেন যে আমরা আজ থেকে, এখন থেকে বাংলাদেশ সেনাবাহিনী আমার নেতৃত্বে এই ক্ষমতাটি বা এই প্রশাসনিক ক্ষমতাটি আমি গ্রহণ করলাম এবং বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় ফিরিয়ে না দেওয়া পর্যন্ত আমার এই যুদ্ধ অব্যাহত থাকবে।
হুম
এবং তারপরে উনি একটি সরকার গঠন করলেন।
কিন্তু সেই সরকার গঠন এখন বিষ বাউ জলে।
তো হ্যাঁ, এখন বিষয় হলো যে দেখো, 5 আগস্ট 2024-এর পর থেকে আজকে এপ্রিলের 20 তারিখ, এই 8 মাসের অধিক সময় ধরে বাংলাদেশের যে মানুষের উপর নির্যাতন নিপীড়ন, সংখ্যালঘু হত্যাকাণ্ড নির্যাতন নিপীড়ন, বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনার উপর আঘাত, মুক্তিযোদ্ধাদের গলায় জুতোর মালা, বাংলাদেশে ইসলামিক জঙ্গিবাদীদের যে উগ্রবাদীদের যে কি বলে এটাকে, যে আস্ফলন, তা কিন্তু আজকে গোপন নেই। সারা বিশ্ব, সারা পৃথিবী কিন্তু তা একযোগে বলছে। আজকে শুধু ইন্ডিয়া বলছে তা না, আজকে আমেরিকার মতো দেশ থেকেও কিন্তু সে কথা বলা হচ্ছে যে আমেরিকা তাদেরকে সাপোর্ট করে গভর্নমেন্ট এনেছে, সে দেশের কিন্তু গণমাধ্যম বলছে, আজকে রাশিয়া বলছে, আজকে সারা পৃথিবী উদ্বেগের কারণ। ইভেন আজকে কিন্তু আরেকটি মজার খবর, মজার ঠিক না, মজার বলাটা আসলে উচিত হবে না, একটি আতঙ্কের বা উদ্বেগের খবর এটি, যে এই মুহূর্তে কিন্তু দ্বিতীয় দফার মতো আমেরিকা আমাদের যে পার্বত্য চট্টগ্রাম এলাকায় তাদের যারা বাংলাদেশে তাদের যে নাগরিকরা রয়েছে, সাধারণ নাগরিকরা, তাদেরকে কিন্তু ঢোকার জন্য নিষেধাজ্ঞা জারি করেছে বা বিচরণের জন্য নিষেধাজ্ঞা জারি করেছে।
একদম একদম।
কেন?
হুম।
তাহলে ওই জায়গাটি নিশ্চয়ই এখন উত্তপ্ত পরিস্থিতি বা ওইটা নিয়ে যে একটা ষড়যন্ত্র বা ওখানে নিয়ে একটা পরিকল্পনা আটা হচ্ছে, এটি কিন্তু এ থেকেই বোঝা যায়। তাদের জনগণকে সেভ করার জন্য তারা ওই এলাকার লোক পাঠাচ্ছে না, তার মানে কি ওই এলাকাটা যুদ্ধ প্রস্তুতি হয়ে গেছে। এখন শুধু আনুষ্ঠানিকতার, আমার কাছে মনে হয় আনুষ্ঠানিকতাটা মাত্র আর কি। তো সেইখানে দাঁড়িয়ে
এই মুহূর্তে দাঁড়িয়ে দাদা, তাহলে যদি আমেরিকা এইভাবে একটা প্ল্যান ছকে, এবং যেটা আপনি বলছেন অত্যন্ত ভয়ানক একটা তথ্য আপনি দিলেন যে এরপরে একটা ত্রিমুখী যুদ্ধক্ষেত্রের জন্য প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ, পাকিস্তানের ভূমিকা কোথায়? কারণ আইএসআই কি তাহলে একটু পিছু হটেছে এই মুহূর্তে দাঁড়িয়ে?
আইএসআই পিছু হটেনি। এখানে একটি জিনিস আমি ইন্দিরা ক্লিয়ার করি, 1971 সালের প্রতিশোধ কিন্তু বাংলাদেশে না হচ্ছে এখন।
আচ্ছা
আইএসআই প্রমাণের চেষ্টা করছে যে 1971 সালে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ হয়েছে সেটি বাংলাদেশের মানুষ করেনি, সেটি করেছে ভারত তার স্বার্থে। এটি আইএসআই বলার চেষ্টা করছে এবং ভারত তার স্বার্থের জন্যই পাকিস্তানকে বিভাজন করেছে।
আচ্ছা,
এবং গতকালকেই বাংলাদেশ সরকারের একজন মহিলা উপদেষ্টা আছেন, শারমিন মুর্শিদ, তিনি বলেছেন যে 71 সালে ভুল হয়েছিল বলেই 24 সংগঠিত হয়েছে। তাহলে 71-এ কি ভুলটা ছিল? 71-এ মুক্তিযুদ্ধ করে 30 লক্ষ শহীদ আত্মত্যাগ করে 2 লক্ষ মা বোন নিজের ইজ্জত দিয়ে এই দেশটাকে স্বাধীন করাটা ভুল ছিল, নাকি পাকিস্তানের সাথে বিভাজন হওয়াটা ভুল ছিল?
ঠিক। হুম
এটি তাদের উপদেষ্টা, এই সরকারের বক্তব্য আমি বলছি। তো সেখানে দাঁড়িয়ে আইএসআই এখন মানে এটা তারা অন্তরালে খেলছে, আইএসআই অন্তরালে খেলছে। এবং এই যে সরকার, এই সরকারের মধ্যে যে জঙ্গি গোষ্ঠী আছে তাদেরকে তারা প্রশিক্ষিত করছে। এবং আমি বলি যে তারা এই মুহূর্তে আমার কাছে একটা পরিসংখ্যান আছে, এই পরিসংখ্যানটি আমি একটু পড়ে শোনাই যে বাংলাদেশে আসলে এই মুহূর্তে কি ধরনের মানে।
হুম।